রেডি? কক্সবাজার এসে সবচেয়ে বেশি বিড়ম্বনায় পড়তে হয় যে জিনিসটা নিয়ে, সেটা হচ্ছে খাবার। খাবারের স্বাদটা আসলে কক্সবাজারে খুব বেশি একটা ভালো অভিজ্ঞতা কারোই হয় না। তো আজকে মূলত হচ্ছে আপনাদেরকে একটা খাবারের রেস্টুরেন্টের কথা বলবো, যে রেস্টুরেন্টের খাবারটা আসলে আমাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। আমরা হোটেল অর্কিডে, হোটেল ওয়াটার অর্কিড যেটা, সেটার নিচ তলায় একটা মানে রেস্টুরেন্ট আছে, নাম ঝমঝম। তো এখানে মোটামুটি আমরা প্রায় অলমোস্ট তিন বেলার উপরে খাবার খেয়েছি। তো মোটামুটি তিন বেলার খাবারটাই আসলে আমাদের কাছে অনেক জোস লাগছে। আমরা প্রথম দিন খেয়েছিলাম হচ্ছে আমাদের বিরিয়ানি, ডিম খিচুড়ি যেটা, ওইটা। আর দ্বিতীয় দিন মানে দুপুরের বেলা ওই দিন খেয়েছিলাম একটা প্ল্যাটার, যেটা হচ্ছে একটা ব্রয়লার মুরগি ছিল, সাথে হচ্ছে ডাল ছিল, ভর্তা ছিল, তারপর বিভিন্ন আইটেমের ভর্তা ছিল। আজকে হচ্ছে এই জিনিসটা নিলাম, এটা হচ্ছে যে গরুর মাংস উইথ হচ্ছে এই ভর্তা আর হচ্ছে সুরমা মাছ। তো দেখা যাক কেমন আজকের মানে এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আসলে আমি প্রফেশনাল কোনো ফুড ব্লগার না, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে বলবো যে আসলে কেমন লাগছে। আসলে আমাদের কাছে বিগত কয়েকদিন যে খাবারগুলো খেয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো আপনারা আসলে আসতে পারেন, বিশেষ করে আমরা যে খাবারগুলোর কথা বললাম এই খাবারগুলো অলরেডি আমি আমার মতে হচ্ছে ভালো হয়েছে, এজন্য আসলে বারবার হচ্ছে যতবার খাইতে আসি বা খাবার খাওয়ার প্রয়োজন হয় দূর থেকে হলেও এখানে চলে আসি। তো আপনারা হচ্ছে যে এই হোটেলটা আসতে পারেন। এটা হচ্ছে আপনার হোটেল ওয়াটার অর্কিডের খুব মানে একদম নিচতলায় যেটা, ওইটা এই হোটেল ঝমঝম, ঝমঝম রেস্টুরেন্ট। তো চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেন আমার যদি কেউ আসেন দেন খেয়ে আমার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারেন চাইলে। তো আমি এটা খাবো, এটা আসলে ওরকম করে রিভিউ দেওয়ার নাই। আমি আমার কাছে মনে হচ্ছে ভালো হবে। জাস্ট একটু একটু নিয়ে দেখাচ্ছি, খেয়ে দেখছি কেমন লাগতেছে। এটা হচ্ছে গরুর মাংসের ভুনা। খারাপ না, বিশেষ করে একটা খাবার সবচেয়ে বেশি রিকোয়ার করবে সেটা হচ্ছে যে ডালটা আর হচ্ছে এই ভর্তাটা, আলু ভর্তাটা, এই দুটো জিনিস অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা চাইলে এটা খেতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভিডিও আর লম্বা করলাম না, সবাইকে ধন্যবাদ। আপনারা অন্তত আমার এই ভিডিও থেকে এইটুকু উপকৃত হতে পারেন যে আসলে কক্সবাজারে ভালো একটা হোটেল আপনারা খুঁজে পেতে পারেন, বা যে রেস্টুরেন্ট খুঁজে পেতে পারেন যে রেস্টুরেন্টটা খুব ভালো হবে।
সুগন্ধা দিচ্ছে, সুগন্ধ দিচ্ছে।
আচ্ছা, আমি একটু সুরমা মাছটা খেয়ে আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে জানি না কেমন।
সু সুগন্ধা বিচ। সুগন্ধা বিচের ওখানে ঠিকানাটা বলো।
আচ্ছা, আমাদের সুগন্ধা বিচের ওখানে আমরা হচ্ছে একটা মানে কিছু সামুদ্রিক মাছ ট্রাই করছিলাম, যে মাছগুলো মোটামুটি আমাদের কাছে ভালোই লাগছে। এখানে স্কুইড খেয়েছিলাম, প্লাস হচ্ছে কাঁকড়া খেয়েছিলাম। যদিও আমার কাছে লবস্টার লবস্টার নিয়েছিলাম আমরা একটা ছোটোখাটো। লবস্টারটা হচ্ছে খুব ভালো লাগছে। জাস্ট দেখি একটু, আমি আগে পরে হচ্ছে খাইছি, কোরাল মাছ ট্রাই করেছিলাম, দেখি মোটামুটি ফ্রেশ বলা যায়, ভালো ছিল। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।